রে মেলায় থেকে এগুলো কি কিনলি? আমি ওইদিকে বললাম যে একটু যা, আমি আইতাছি, আর অমনি কিনছে।
কেন, কি হয়েছে?
কি কিনছিস একটু দেখা দেখি।
ফ্যানটা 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 ফ্যানটা
ফ্যানটা কি? ফ্যানটা থাক, ফ্যান থাক।
হ্যাঁ তোর এই ফ্যানে স্পিড নাই, স্ট্যান্ড ফ্যান লাগাতে হবে। এই ফ্যানে
ও তুমি তো স্ট্যান্ড ফ্যান আনতে দিচ্ছিল না, বলছিল এই ফ্যানই থাক।
এটাই গায়ে হাওয়া লাগে না, বেকার ইলেকট্রিক বিলটা চল চল।
হ্যাঁ তুমি এইগুলো দেখা, তুই কি কিনছিস আর কয় টাকা নিচ্ছে আমারে কবি। তুমি আমি ওইদিকে একটু পাঠাইছি যে গাড়ি কাছে গিয়ে বয়, অমনি তুমি এইদিকে এসে মাল ঝাঁপিয়ে দিচ্ছি। কি এটা?
কি সুন্দর না?
কয় টাকা? কয় টাকা?
দাঁড়াও আগে দেখো, তারপর দাম কইবা।
এই যে
এইটা নিচে 20 টাকা,
আচ্ছা।
এগুলো এক এক পিস 20 টাকা,
কি?
এক এক পিস 20 টাকা। দেখছো এগুলো এখনো ট্রেন্ডিং চলছে।
ও তো 5 টাকা দাম, হলো 5 টাকা দাম,
হাতে এইরকম মেয়ে হিসেবেও করতে পারবো, ছেলে হিসেবে।
ঠকাই যাচ্ছে। আরে এগুলো 5 টাকা দাম, এগুলো 5 টাকা দাম, তোরে ঠকাই যাচ্ছে।
সরো তো তুমি, সরো। এই দেখো, এই একটা নিচ্ছি
কি এটা?
হার কালো, এটা নিল 50 টাকা।
কয় টাকা? এখানে রাখ দেখি। কয় টাকা? কয় টাকা?
তুমি আর বেশি কথা কইও না তো। এটা নিচে দেখো কানে 50 টাকা।
ও ছি ঠাকুর গো,
এই দোকানে হলো 120 টাকা। আর এই একটা 20 টাকা।
তোরে ঠকাই যাচ্ছে রে,
এই দেখো কি সুন্দর লাগবে, দেখো হাতে চুড়ি না দিয়ে এটা শুধু দেবো, সুন্দর লাগবে নাকি?
তোরে যাচ্ছে ঠকাই যাচ্ছে, যাচ্ছে তো ঠকাই।
আমার এই তুমি চুপ করো তো।
আমারে নিয়ে যাবি না ওস্তাদি মারতে জিগিছে দোকানে, আমার টাকাগুলো সব জ্বালাঞ্জলি দিল রে।
হ্যাঁ তুমি কিনে কানে দাও, মেলায় নিয়ে গিয়ে এ করো, কিনে কানে দাও। তুমি তুমি কিনে দাও, তুমি কিনে দাও।
হ্যাঁ দিই না।
কোথায় কিনে দাও তুমি?
হ্যাঁ কিন্তু তোরে কইলাম যে গাড়ি কাছে গিয়ে বয়, আমি আইতা চারে এই ফাঁকে।
তুই দূরে যা তো, দূরে যা, তুই ওদিকে দূরে যা, আমার সামনে থেকে দূরে যা।
হ্যাঁ তোদের আইছি।
ক্যামেরা, উরে বাবা রে, মশা কামড় দিতেছে।
ও উফ।
দেখেছিস, আমার পেছনে লাগলে এই অবস্থাই হয়।
এই দেখো বন্ধুরা কি করছে দেখো, আমি ওদের কইছি গাড়ি কাছে গিয়ে একটু বয়, এই কাজ করে যাচ্ছে দেখছো। আর এদিকে আমার এই জ্ঞানদা দিচ্ছে, জ্ঞানদা।
মেলায় গেলে কিছু না কিছু কিনতে হয়, খালি হাতে আসতে না। আমলকিটা তো পাইলামই না,
এদিকে পাপড়ও খাইনি, জিলিপিও খাইনি এখনো, আর এদিকে মেলা ঘুরে বাইরে চলে যাচ্ছে। বাড়িতে আসতে পারছিলাম না, পুলিশে মারতাছে। কেমন দিচ্ছে পুলিশে?
গাড়ির কাচ ফাচ ভেঙে দিচ্ছে।
পালিয়ে এসেছি।
কিন্তু আমার গাড়িতে একটা টুকা লাগাইতে দিইনি, ফোক ফাঁক দিয়ে বেরিয়েছি। ও 9টার সময় যাবো।
অন্যদের গাড়িতে মেরে মেরে সব ভেঙে দিচ্ছে, কাঁচ ফাঁচ ভেঙে দিচ্ছে। এখন টোটো নিয়ে সবাইরা কেন বেরিয়েছে রাস্তায়, ইয়ে হচ্ছে, রথ বেরিয়েছে না, ওই জন্য। কখন খালি হবে রথটা?
ওই 9টা।
ও, তখন তো আবার আজকে আর কিছু বলবে না নাকি?
না, তখন গিয়ে পাপড় নিয়ে আসবো।
খেয়ে আসবো, খেয়ে আসবো, খেয়ে আসবো হোটেলে।
কি? কোথায়? হ্যাঁ হ্যাঁ, তুমি সব আমার যা আছে সবই খসাই দাও। পাইছে তো এখন মুড়ি মুড়কি ছিটাবে মনে হয়।
তা তুই খাওয়াবি না তো কে খাওয়াবে?
হ্যাঁ, ভাত করতাছি।
তুই খা, রোজ দিন আমি খাওয়াই। আমি ভাত ফাত খাবো না। ভাত করতেছি মানে কি, ভাত আমি খাবো না।
তা কি খাবা তুমি?
বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
কি হবে না শালা, দাম কত বিরিয়ানি? একটা বিরিয়ানি কিনতে গেলে আমার পকেটে চাম খুলে হাতে চলে আসে আমার। একটা বিরিয়ানির দামই কত?
তাহলে আমি এখানে থাকবো না, তাহলে আমি এখানে থাকবো না।
হ্যাঁ, কোথায় যাবে?
কলকাতা।
কলকাতায় আরো দাম। এখানে
ওরা তো আমি, তুই কাটি মারবি না, তুই তাহলে এখানে থাক, আমি কলকাতায় চলে যাই।
এখানে তো আমার,
না না, আমি তো সবসময় আমি এইটা খেতে চাইবো, ওটা খেতে চাইবো, খাওয়াবো না, খাওয়াবো না, খাওয়াবো না।
এখানে তো আমার এক হাত যায়, কলকাতায় গেলে দু হাত যাবে আমার।
না, আমি কোনো স্বাধীনভাবে বাঁচতেই পারছি না।
হ্যাঁ, তুমি স্বাধীনভাবে না বাঁচো না।
আমার হ্যাঁ, ওটা এইটুকুনি কিনেছি, তাই সুই সুতো কানেরই পাইলাম না। তাই বললাম যে সোনার দোকানে চলো।
আরে বাপ রে, আবার সইসো তো।
তাই সোনার দোকানে আজকে উল্টো রাত, সোনার দোকানে চলো, এটা ভালো দেখে একটা কানের কিনে দাও। আমার বেলা কিনতে গেলেই তোমার অসুবিধা হয়ে যায় নাকি?
সোনার দোকানে পাওয়া যায় তাই?
সোনার দোকানেই তো সুই সুতো কানের পাওয়া যায়,
ওগুলো তো সোনার পাওয়া যায়।
90,000 টাকা ভরি।
সুই সুতো কানে তো সোনার দোকানে সোনা পাওয়া যায়।
আর বোঝে না কিছু না, তুমি বোঝো না, কথা কইও না।
তা কি পাওয়া যায়?
তাই সোনার দোকানে নিয়ে চলো, আমি একটা কানের নেবো।
তা কি পাওয়া যায়? সোনার দোকানে কেউ ইমিটেশনে পাওয়া যায়?
ইমিটেশনে কেন নেবো, আমি সোনার কানের নেবো, কিনে দেবে, সোনার কানের কিনে দেবে।
কি কি?
ও মা, তা আমি সোনার দোকানে কি এমনি এমনি বলছি নাকি?
আমি শুনি নাই, আমি শুনি নাই, আর একবার ক দেখি।
সোনার দোকানে নিয়ে যাও।
হ্যাঁ, কি লিবি?
দেখো কানটা খালি খালি থাকছে, ভালো লাগে না বলো তো।
হ্যাঁ, কি লিবি? কি লিবি? কি লিবি?
সোনার কানের
আমি এখন ওই রথ হইতেছে না, আমি একটু বাটি নিয়ে যাই, তাহলে তোর সোনার।
কেউ দেবে না, বেথুয়াতে ভিক্ষা দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা হাওড়া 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 কি বলে, হাওড়া ব্রিজের ওখানে বসলে ভিক্ষা দেবে, এখানে ভিক্ষা দেবে না।
নাই রথ হইতাছে তো, আমি একটু বাতি নিয়ে যাই, তাহলে তোর ওই কি কি শৈশতর শৈশতর হয়ে যাবে।
হ্যাঁ, রথ ওইখানে, এখানে দেবে। আমার অত জানা যাবে না, সোনার দোকানে নিয়ে চলো, আমি একটা সোনার কানে দাও। আমার আজকে আমার মন চাইছে সোনার কানে কিনে দাও, ব্যাস। আমি কোনো কিছু কথা শুনতে চাই না।
তাহলে আমারে মাইরে যা,
আমি এমনিই চলে যাবো, তোমাকে কেন মারতে যাবো? আমি এমনি কলকাতা চলে যাবো।
আমি পারম না খেপে, আমার অত ক্ষমতা নাই, আমার অত ক্ষমতা নাই যে এখন সোনার জিনিস দেওয়ার মতো ক্ষমতা নাই আমার।
তাহলে আমি চলে যাচ্ছি, আমার দরকার নেই। তো তোমাকে রেখে আমার লাভটা কি? তাই তোমাকে রেখে আমার লাভটা কি? হ্যাঁ, তা আমি করে নিতে পারবো। আমি তাহলে চলে যাচ্ছি, আমি তাহলে চলে যাচ্ছি।
হ্যাঁ,
তুমি ছাড়বেও না, আবার কিনেও দেবে না।
চলে যাবে, চলে যাবে।
এটা করলে তো হবে না, ছাড়তে তো হবে।
সে যেদিন যেদিন সামর্থ্য হবে সেদিন কিনে দেবো।
তোমার সামর্থ্য তো আমার চুলে পাক ধরে যাবে, আমি অতক্ষণ ধরে ধরে না বসে।
সে তাহলে তখনই দেবো, তখনই দেবো।
আমার দরকার নাই, আমার দরকার নাই। আমি ওরম আমার ছেলের সাথে থাকার দরকার নেই যে আমার ভরণ পোষণের কিছু করতে পারবে না।
তোমার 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 আবদার আমি সবই মিটাবো, কিন্তু একটু
না, হ্যাঁ, আমি যখন বুড়ি হয়ে যাব তখন আমি পড়বো, তখন পড়ে আমার লাভটা কি হবে? তখন আমার লাভটা কি হবে পড়ে?
সব
আমার তখন পড়ে লাভ নেই, আমার এখনই দরকার। আমি অত কিছু শুনতে চাই না, দিতে পারবে না যখন আমি কলকাতা চলে যাচ্ছি, আমি নিজেরটা আমি নিজে করিয়ে নেবো, আমার তোমার দরকার নাই।
ঠিক আছে।
একটা পুরুষ মানুষ যদি করতেই না পারে, দিতেই না পারে, তাই আর কি লাভ?
তা 9টার সময় যাবো, পাঁপড় আর জিলিপি কিনে নিয়ে আসবো।
পাপড় জিলিপি না, আমি সোনার দোকানে যাবো।
যা, আমি যাবো না।
তাই আমি বাবুকে নিয়ে চলে যাচ্ছি, তুই যা খুশি কর।
জাগা, হ্যাঁ জাগা।
নতুন দোকান উঠেছে, আমি একটা কিছু কিনে নিয়ে আসি।
আমার আজকে হাঁটা হাই কি
হ্যাঁ, তোমার হাট। হ্যাঁ, তুমি টাকা দাও, তুমি টাকা দিচ্ছ যে তোমার আর আমি আমার টাকা দিয়ে কিনবো।
হাঁটাটা করাইনি, হাঁটাটা করাইনি। আমার কিন্তু
হ্যাঁ, সবসময় আমি কিনবো, বলে কি আমার হাট চলে যাচ্ছে। অনলাইনে অর্ডার দেবো, বলে আমার হাট চলে যাচ্ছে, টাকা আমি দিচ্ছি, বলে কি ওর হাট চলে যাচ্ছে।
আমার আমার বুকে কষ্ট হয়, তুই বুঝিস না আমার বুকে যে কি কষ্ট হয় সে আমি জানি।
হ্যাঁ, আমি করবো না। হ্যাঁ হ্যাঁ,
যখন ওই অনলাইনে অর্ডার this একটা জিনিস, আমার তখন বুকে ব্যথা হয়। আবার কইতাছি যে সোনার দোকানে যাবি, তাহলে তো আমার হার্ট এবার ব্লক হয়ে যাবে।
তাহলে বলো, তাহলে আমার
ক কি?
বলবো সত্যি কথাটা?
হ্যাঁ
হুম, থাক,
ক
তোমার সাথে থেকে আমার ইচ্ছা, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবই পণ্ড হয়ে গেছে।
ঠিক আছে, কাজটা হবে না, নিয়ে যাবো, কিন্তু ইমিটেশনে দেবো।
তুমি চুপ করো তো, সোনার কানের কিনবো আমি আজকে, উল্টো রথের দিন, আজকে ভালো দিন। সমস্ত সোনার জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, আমি সোনার কানের কিনবো, আমি কোনো কিছু জানি না।
চুপ! ও মারি মারি, কি মাইরি, উফ, আমি বুঝতেই পারিনি যে মার দেবে।
হুম,
তাই কথা কবি নি। দেবো না তো দেবো না, ইমিটেশন দেবো।
বাল, তোর সাথে কে থাকবে? তুই বারবার বসে থাক।
তুই থাকবি, তুই থাকবি।
হ্যাঁ হ্যাঁ, তুই যে আমাকে এরম মারো না, ওই এ করবা না, দেখবে মুখে লাথি মেরে দিয়ে চলে যাবো।
হুম। আচ্ছা অত কথা না, ইমিটেশন দেবো, ইমিটেশন দেবো, ইমিটেশন দেবো।
হ্যাঁ, তো তুই কার টাকা, কার টাকা?
হ্যাঁ, আমার টাকাটা ইমিটেশন দেবো।
তোমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমি কিনবো।
হ্যাঁ, সে যার টাকাই হোক, সোনা হবে না।
তোমার টাকা দিয়ে তুমি যা খুশি করো, আমার টাকা দিয়ে আমি কিনবো। হ্যাঁ, আমার টাকা কারো, এই আবার উপরে রুয়াব চালাবি না।
চুপ!
হ্যাঁ, বেশি রুয়াব চালাবি না, মারবো না সপাটে একেবারে পুরো ওই কি বলে না, যে কি বলে জানো ওই, আরে তুই কি বলে ওটাকে, সপাটে একবার মারবো না, পুরো স্ট্যাম্প করে দেবো।
তো দাঁত মাত খোলাই দেবো। হ্যাঁ,
হ্যাঁ, পুরো স্ট্যাম্প করে দেবো একেবারে। স্ট্যাম্প জানো তো,
তো দাঁত মাত সব খুলিয়ে যাবে।
স্ট্যাম্প করে দেবো। তুমি আমাকে বেশি চটাইও না, ভালোর ভালো খারাপের খারাপ আমি, জানো তো।
হুম, ওই পুলিশে যেমন দিচ্ছে ওরকম স্ট্যাম্প মাইরে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হুম।